ওরা আমরা হারামি বানাই হেলাইতাম।
হাই এভরিওয়ান, আমি Srity তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে সেকেন্ড পর্ব রমজানের শয়তান। সো তোমরা ফার্স্ট পর্বকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। সো এটা হচ্ছে সেকেন্ড পর্ব, আর ভিডিওটা এত এত বেশি ফানি, আমার সাথে তোমরাও হাসতে হাসতে শেষ হয়ে যাবে। পুরো ভিডিওটা দেখতে একদমই ভুলবে না। So let's start it.
রাইত হয়ে গেছে অনেক, সেহারিতে ওড়া লাগবে, তাড়াতাড়ি ঘুমাই পড়ি।
আরে রে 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 বাবু, এখন ঘুমাইতে যাও কোন হিসাবে?
তা সেহারিতে ওড়া লাগবে না, এখন না ঘুমাইলে সেহারিতে কেমনে উঠবো?
এখন বাজে বারোটা, আর এখন যদি তুমি ঘুমাও আর দুই ঘন্টা পর সেহারি তুমি উঠতার বা তোমার ইতিহাস তো খুবই খারাপ। তুমি তো এক ফির ঘুমাইলে তোমার শোকায় লাথি মারলেও তুমি ওঠো না। এখন ঘুমানোর দরকার নাই।
তা আমি এই তিন চার ঘন্টা কি করবো?
হরার অভাব আছে, তোরা ক হরার অভাব আছে। যদি হরতে যাও মোবাইল দেখো, রিলস দেখো, টিকটক দেখো,
একটা আঠারো প্লাস অ্যাডাল্ট সিনেমা দেখো।
ওটা বেশি
না না না, এগুলো দেখলে আমার রোজা থাকবে।
ও এ ফোলা কয় কি, এ ফোলা দিলে সাবার লোকই হয় নাই। এ বেটা রোজা তুই এখন ঘুমাইলে তো এমনিই রাখতে পারবি না। আর সে যদি একটু পাপ স্যাক্রিফাইস হয় এইটা ওইটা দেখিয়া, তাহলে রোজাটা হয়ে গেল না, সোয়াব না।
তাইলে একটা গজল হুন্ডি বই বইয়ে।
তোর রুচি নাই বাবা, তোর রুচিটাই নষ্ট, তোরে ধরাটাই আমাকে লস হয়ে গেছে। এই সময় যদি আমরা একটা ভালো লোকের পিছিয়ে দেন, ওর আমরা হারামি বানাই হেলাইতাম। তুই গজল দেখবি, এখনকার যে গজল হনলে আয় ঘুম। তুই ভোজপুরি গান দেখ,
ভোজপুরি গান?
শোনো নাই? আরে হন, जब मैं आई सुहाग वाली रात रे, उसने चुम्मा से किया शुरुआत রে। আহা, এই ধরনের গানগুলো দেখলে তোর ঘুম নষ্ট হয়ে যাইবে।
না না, আমার মনে হইতেছে আমার উপরে শয়তানে ভর করছে।
এই তুই এখন লাথি খাবি। এ শয়তান রমজান মাসে রায় বাইন দিয়া, তার আমি আছি বান্দা, আমি এখানে আইলাম কমে, আমি আমি এখানে আছি, এখন শয়তান আছে?
শয়তান নাই,
তুই এখন শয়তান নাই। আমি তোর ফেরেশ অন্তর, ফেরেশ কলব, আমি কোনো খারাপ জিনিস না। এই টুপিটা তসবিটা দে শালা, নয় বিশ্বাস করবে না।
কিভাবে ধোকা দেয়।
এ তোর গায়ে কি জিন উঠছে? হালার ফালার তুই যে ইমারও বেশি কি ওরা তো কুত্তা করে। তুমি যদি এখন সেহরি না খাইয়া ঘুমাই পড়ো আর যদি রোজা না রাখো, আমি তো তোমার কলব ফেরেশ অন্তর, আমি তো কলব হিসেবে কালার হয়ে যাই। আমি হ্যাঁ কলবে কলব পরিয়ে যায় না। হ্যাঁ তাহলে কলবে কলব পড়লে কি হয়? কলবে কলবে মিল থাকতে হইবে। কলবে কলবে মিল না হইলে মনের মিল না বাইর হবে না রে, নিশি যাইতে বদনা লইয়া দৌড়া হে টয়লেটে, হে টয়লেটে, হে টয়লেটে।
খাওয়া দাওয়া শেষ, কিন্তু নামাজের তো এখনো প্রায় এক দেড় ঘন্টা ভাই, এতক্ষণ কি করব? এক কাম করি, বইয়ে একটু জিকির আজগার করি।
কোনো কথা, তুই কাইলেটা রোজা রাখবি আর এখন জিকির করিয়ে যদি তোর অ্যালার্জি শেষ করো তো ওই রোজা রাখতে পারবি হ্যাঁ, এটা ঘুম দেন।
না? হ্যাঁ, এখন ঘুম দিলে দেড় ঘন্টা পর ফজর নামাজ, ফজর নামাজটা পড়তাম ওটা মিস হয়ে যাবে না?
এ হালার ফালার, তোরা কি ফাইনাল ঘুম দিতে কইছি? মরার ধান কুত্তার ধান ঘুমাইতে কইছি? তুই ভাত ঘুম দিবি, ভাত খাইলে একটা ঘুমের লাই আয় না, এরকম কড়া ভাত খাই এরকম চাই থাকবি, ভাত খাবি কিন্তু ঘুমাই কিন্তু অর্ধেক চোখ মেললে অর্ধেক চোখ চাইয়া ওর একটা হালকা ঘুম দিবি। এত তো কি এককালে তুই কি এককালে দুর্বল হয়ে গেছে তুই ঘুমাই পারবি?
না, তাও একটা কথা। তা দিয়ে একটা ছোটোখাটো একটা ঘুম দিয়ে আমি উঠতে যাবানি ফজরে।
এই টেপ গাঁত পা টেপ গাঁত পা টেপ। এ ওই এখন ভ্যান চালাইতে আছে ঘুমের মধ্যে তোরা ল।
ওস্তাদ একটা মিনিট।
আচ্ছা তুই তোর
আজ কি রাত মজা হোঙ্গে আলাদা লাগবো।
কয়টা বাজে? আরে আল্লাহ, সাড়ে চারটে বাজে। আমি ফজর জোহর আসর সব খুয়াইলাম, একটু পরই তো ইফতারির টাইম।
যে না সেহরির টাইম,
হেরি টাইম মানে?
এটা বিয়াল সাড়ে চারটে না, এটা মাঝ রাত সাড়ে চারটে। দেখ ভালো করে বাইরে জানলাটার দিকে চা, তুই পুরা একদিন ঘুমাইয়াছিলি।
আল্লাহ, আমার সব শেষ, আমার পুরো রোজাটাই শেষ হয়ে গেল।
খাইয়া লাইছি কইয়া দিমু, আ খাইয়া লাইছি কইয়া দিমু, এই বুড়া দামড়া রোজা রাহে না, আমরা সবাই কষ্ট পেয়েছি। খাইয়া লাইছে কইয়া দিমু, রোজা খাইয়া লাইছে কইয়া দিমু। ইমাম সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ইমাম সাহেব শোনেন,
জি বলেন।
বলতে আছি কি, এই যে আপনি নামাজ কালাম পড়ান, মানেরে কত জ্ঞান দেন, কত আমল করেন, বলি কি এত আমল কি লাগে?
এই দুনিয়ায় আল্লাহ পাঠাইছে আমাদের এই আমল করতে, আর আমি তো ইমাম সাহেব, সবসময় আমল বেশিই করব।
ক্যাপ্টেন, মুই শুনছি পথে ঘাটে নাকি ফোনে কথা বলাও নিষেধ আছে। আর হে ইমাম সাহেব দিদে সবসময় হাতে খালি গনে আর গনে গনে আর গনে, হ্যার মন জ্ঞান দিল সব তো থাকে আল্লাহর কাছে। হে কখন না জানো রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হইয়া পড়িয়ে থাকে বলা যায় না তো।
হ্যাঁ ইমাম সাহেব, এই রাস্তায় বইয়ে যে জিকির করেন, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে হেকালে?
জিকির মানে আল্লাহ তাআলার ধ্যান খেয়াল, তাই বলে কি আমি রাস্তাঘাটে অন্ধের মতো হাঁটি নাকি?
ইমান সাহেব, আপনি মহফেলে যান না, ওয়াজে যান না?
যাই।
হ্যাঁ, নাসিদ গান না, গজল গান না?
গাই, গজল গাই।
হ্যাঁ, ভালো লাগে না এখন আর ওই আগিল্লা সুরে যে ওই গাইতে চান কথাটা, ওগুলো ভালো লাগে না। আপনি একটা ইমান সাহেব, এখন গজল গাইবেন হিন্দি গানের সুরে। হুজুর শোনেন, হিন্দি গানের সুরে গজল গাইলে মানে মনে করবে এই হুজুরের ভিতরে একটা মডার্ন ভাব আছে।
হিন্দি মানে?
হিন্দি বোঝেন না? মনে করেন একটা হিন্দি গান, ওই যেটা গান আছে না, আশিক বানায়া আশিক বানায়া আপনে।
এই হিন্দি গানের সুর যদি আমার গজলে ঢুকান লাগে, হেলে তো আমার শোনা লাগবে, আবার দেখাও লাগবে, হেলে তো আমি একটা ধোকায় পড়িয়ে গেলাম। এই শয়তান ইন্দা দূরা।
আহা, চেতেন কেন ইমান সাহেব? আ বাদ দেন, হিন্দি বাদ দেন। কি এ তোরা বল, হিন্দি বাদ দেন, বাংলাই গান, কিন্তু বাংলা একটা মডার্ন সুর দেবেন না? মানে ওই যে একটা গান আছে না, গুনগুনিয়ে ভ্রমর আসি প্রেমের লাগি বুকটা করে আ আ ও, দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook.
মডার্ন সুর বৃষ্টি পাখি।
মনে বাঁশি বাজে রে কুক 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 cook cook.
খুঁজছি আমার শয়তানে পাইছে, শয়তান আমার এখনই দূর করা লাগবে। ইন্দা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিউল আযীম। যখনই আমাদের মনে খারাপ কোনো চিন্তা আসবে তখনই বেশি বেশি ইস্তেগফার করা লাগবে, মানে আল্লাহর কাছে মাপ চাইতে হবে, আর বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম বলতে হবে, যাতে শয়তান আমাদের থেকে দূর হয়ে যায়।
সেটা ছিল সেকেন্ড পর্ব রমজানের শয়তান। এখানে যতগুলা সিনারিও দেখানো হয়েছে সবগুলো সিনারিও আসলে একুরেট, যে শয়তান আসলে এইভাবেই ধোকা দেয় রমজান মাসে। এটা সো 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 ট্রু। দেখা যায় সেহরি খাওয়া শেষ, এখন নামাজের টাইম হচ্ছে, বাট এখন অনেক ঘুম ঘুম লাগছে, মনে হচ্ছে এখন প্রচণ্ড রকমের একটা ভারী ঘুম হবে, না হলে ভালো লাগছে না, মাথাটা ঘোরাচ্ছে। একটু পর যখন আজানটা দিবে, নামাজটা শেষ হয়ে যাবে, তখন গিয়ে ঘুমটা ভাঙবে, তখন দেখা যাবে নামাজের আর টাইম নাই। সো এমন অনেক অনেক হয়, যারা রোজা রাখে তারা আসলে এটা জানে। সো এটা আমার সাথে অনেক অনেক বেশি হয়। তো আমি আসলে এই ভিডিওটা দেখে অনেক অনেক বেশি আমার ভালো লেগেছে। আর একটা জিনিস, আমি এই ফ্যামিলি এন্টারটেনমেন্ট বিডি চ্যানেলের এই ফার্স্ট একটা ভিডিও রিয়্যাক্ট করলাম, আমি কখনো এর আগে ভিডিও দেখিনি। তো আমি এই ভিডিওটা দেখে আমার অনেক বেশি ভালো লেগেছে এবং লিটারালি আমি দেখলাম যে লাস্টে একটা মানে শিক্ষণীয় একটা জিনিস থাকে ভিডিওটাতে, এটা আমার খুব খুব বেশি ভালো লেগেছে যে কিভাবে এটা দূর করা যায়। সো প্রবলেমও দেখাচ্ছে, তারা সলিউশনও দেখাচ্ছে, তো এটা আসলে অনেক বেশি খুব সুন্দর আসলে। তো ডিয়ার ভিউয়ার্স, কেমন লাগলো রমজানের শয়তানের ভিডিও রিয়াকশন অবশ্যই তা কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবে না। আমি Srity বিদায় নিচ্ছি, এখন দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।